আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই জানাচ্ছি শিরোনাম। নিরাপত্তা নিশ্চিতে ওমান এয়ারের নতুন নিয়ম, প্রবাসীদের জন্য সতর্কবার্তা। ওমানিদের ভিসা নিয়ে সুখবর, ভ্রমণের সহজ নিয়ম। আমিরাত ও বাহরাইনে এক এক চেক পয়েন্ট, যাতায়াত হবে সহজ ও ঝামেলামুক্ত। অবৈধ প্রবেশের অভিযোগ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ মালয়েশিয়ার। কুয়েতে নতুন ই ভিসা ব্যবস্থা চালু, পাঁচ মিনিটেই ভিসা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
যাত্রীদের নিরাপত্তা এবং ঝুঁকি কমানো নিশ্চিত করতে ওমান এয়ার নতুন নিয়মাবলী জারি করেছে। প্রবাসীরা এবং দেশটির নাগরিকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, যা অনুসরণ করলে ফ্লাইটে ঝামেলা ও দুর্ঘটনার সম্ভাবনা কমানো সম্ভব। ওমান এয়ার যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে lithium battery, power bank, smart bag ও ই সিগারেট নিয়ে নতুন নির্দেশিকা জারি করেছে। পাওয়ার ব্যাংক এখন কেবল হ্যান্ড লাগেজে বহনযোগ্য, ফ্লাইট চলাকালীন তা ব্যবহার বা চার্জ করা যাবে না। ক্ষতিগ্রস্ত বা লেবেলবিহীন ব্যাটারি সম্পূর্ণ নিষিদ্ধ। স্মার্ট ব্যাগের ক্ষেত্রে অপসারণযোগ্য ব্যাটারি থাকলে চেক ইনের আগে বের করে কেবিনে নিতে হবে। অপরদিকে অপসারণযোগ্য নয় এমন ব্যাগ চেক ইন লাগেজে নেওয়া যাবে না। ই সিগারেট ও ভ্যাপস কেবল হ্যান্ড লাগেজে বহনযোগ্য, তবে ফ্লাইট চলাকালীন ব্যবহার বা চার্জ করা যাবে না। ব্যক্তিগত ইলেকট্রনিক ডিভাইস যেমন ফোন বা ট্যাবলেট এয়ারক্রাফটের চার্জিং পোর্টে চার্জ করা যাবে, তবে নজরদারিতে রাখতে হবে। হোভারবোর্ড, ব্যালেন্স হুইল ও মিনি স্কুটার বোর্ড ফ্লাইটে নেওয়া যাবে না। ওমান এয়ার জানিয়েছে, এই আপডেটগুলি দেশটির নাগরিক সহ দেশটিতে বসবাসরত সকল প্রবাসীদের নিরাপদ ও ঝামেলামুক্ত যাত্রা নিশ্চিত করবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
ওমানিদের জন্য সুখবর, সম্প্রতি দেশটির নাগরিকদের জন্য ভ্রমণের এক নতুন সুযোগের ঘোষণা করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী ওমানিরা নির্দিষ্ট সময় পর্যন্ত পূর্ব অনুমতি ছাড়াই চীনে প্রবেশ করতে এবং সেখানে অবস্থান করতে পারবেন। সম্প্রতি ওমানিদের জন্য ভ্রমণের নতুন সুযোগের ঘোষণা এসেছে। নতুন নিয়মে তারা নির্দিষ্ট সময়ের জন্য পূর্ব অনুমতি ছাড়াই চীনে অবস্থান করতে পারবেন। এই সুবিধা ব্যবসা, পর্যটন, আত্মীয় বন্ধুদের সঙ্গে সাক্ষাৎ এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের জন্য প্রযোজ্য। নতুন এই নিয়ম অনুযায়ী ওমানিরা চীনে প্রবেশের তারিখ থেকে সর্বোচ্চ ত্রিশ দিনের জন্য ভিসা ছাড়াই অবস্থান করতে পারবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় নাগরিকদের সতর্ক করেছেন যে চীনে যাত্রার আগে পাসপোর্ট অন্তত ছয় মাসের জন্য বৈধ থাকতে হবে এবং যাত্রাকালে স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক। মন্ত্রণালয় নাগরিকদের নিরাপদ ও সাফল্যমণ্ডিত যাত্রার জন্য শুভকামনা জানিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ চীনের সঙ্গে ওমানের পর্যটন ও ব্যবসায়িক সম্পর্ক আরও শক্তিশালী করবে। নাগরিকদের বলা হয়েছে, যাত্রার সময় সকল প্রয়োজনীয় নথি সঙ্গে রাখার পাশাপাশি স্থানীয় নিয়মকানুন মেনে চলার প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনে এবার যাতায়াত আরও সহজ ও ঝামেলামুক্ত। নতুন ওয়ান স্টপ ট্রাভেল সিস্টেম চালু হতে যাচ্ছে। পরীক্ষামূলকভাবে আবুধাবি ও বাহরাইনের মধ্যে চালু এই সিস্টেম ধীরে ধীরে গালফের অন্যান্য দেশেও সম্প্রসারিত হবে। সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন যুগান্তকারী এক সিদ্ধান্ত নিয়েছে। ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনের মধ্যে যাত্রীরা নতুন ওয়ান স্টপ ট্রাভেল সিস্টেমের সুবিধা পাবেন। গালফ কোঅপারেশন কাউন্সিল ঘোষণা করেছে, এই সিস্টেমে যাত্রীরা একক চেকপয়েন্টে ইমিগ্রেশন, কাস্টমস এবং নিরাপত্তা প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। প্রথম পর্যায়ে এটি শুধুমাত্র বিমান চলাচলের জন্য প্রযোজ্য হবে এবং পরীক্ষামূলকভাবে আবুধাবি ও বাহরাইনের মধ্যে চালু করা হবে। জিসিসি মন্ত্রীদের বৈঠকে জানানো হয়েছে, সিস্টেমটি সফল হলে ধাপে ধাপে ছয়টি সদস্য রাষ্ট্রে সম্প্রসারিত হবে: Saudi Arab, Oman, Kuwait, Qatar, Bahrain ও সংযুক্ত আরব আমিরাত। ওয়ান স্টপ সিস্টেমের মাধ্যমে যাত্রীরা দ্রুত ও সহজে গন্তব্যে পৌঁছাতে পারবেন। এতে বিমানবন্দরগুলিতে দীর্ঘ লাইনের সমস্যা কমবে এবং গালফ অঞ্চলে পর্যটন ও ব্যবসায়িক যাতায়াত আরও গতিশীল হবে। জিসিসি জানিয়েছে, পরীক্ষামূলক পর্যায়ের ফলাফল বিশ্লেষণের পর পুরো অঞ্চলে সিস্টেমটি কার্যকর করা হবে, যাতে যাত্রা আরও সহজ ও নিরাপদ হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মালয়েশিয়ায় বাংলাদেশিদের প্রবেশে কঠোরতা বেড়েছে। চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত প্রায় দশ হাজার বাংলাদেশিকে ঢাকা বিমানবন্দরে দেশ ত্যাগে বাধা দিয়েছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। এর মধ্যে অন্তত তিন হাজার ছিলেন মালয়েশিয়াগামী পর্যটক ভিসাধারী। বৈধ ভিসা থাকা সত্ত্বেও কুয়ালালামপুরে পৌঁছানোর পর শত শত বাংলাদেশিকে ফেরত পাঠানো হচ্ছে। দুই দেশের ইমিগ্রেশন কর্তৃপক্ষের এই কঠোরতা বেড়েছে মূলত মালয়েশিয়াকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে অস্ট্রেলিয়ায় অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে। পুলিশ ও সিআইডির তথ্য অনুযায়ী ফেরত পাঠানো অনেক যাত্রীর বিরুদ্ধে সন্দেহ ছিল, তারা মালয়েশিয়া হয়ে ইন্দোনেশিয়ার পথে অস্ট্রেলিয়া যাওয়ার পরিকল্পনা করেছিলেন। গত জুনে অস্ট্রেলীয় কর্তৃপক্ষ এমন দুটি মানব পাচারের প্রচেষ্টার তথ্য বাংলাদেশ সরকারকে জানিয়েছিল। মালয়েশিয়া সরকার জানিয়েছে, অনেক আবেদনকারী ভিসা পেতে ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেখান, পরে সেই অর্থ তুলে নেন। কেউ কেউ আবার ভুয়া হোটেল বুকিং দেন। এসব অসঙ্গতি ধরা পড়লে বৈধ ভিসাধারীদেরও ফেরত পাঠানো হচ্ছে। সিআইডির তথ্য বলছে, বাংলাদেশি ও মালয়েশীয় মানব পাচার চক্র টিকটক ও ফেসবুকে প্রলোভন দেখিয়ে প্রতিজনের কাছ থেকে প্রায় ছয় লাখ টাকা নিয়ে সমুদ্রপথে অস্ট্রেলিয়া পাঠানোর চেষ্টা চালাচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
কুয়েত প্রশাসন সম্প্রতি একটি নতুন ভিসা ব্যবস্থা চালু করেছে, যা দেশের ভিসা প্রক্রিয়াকে উল্লেখযোগ্যভাবে দ্রুত, সহজ এবং ঝামেলামুক্ত করে তুলেছে। নতুন এই ডিজিটাল প্রক্রিয়ার মাধ্যমে আবেদনকারীরা অল্প সময়ের মধ্যেই কয়েকটি সহজ ধাপ সম্পন্ন করে মাত্র পাঁচ মিনিটের মধ্যে ভিসা পেতে সক্ষম হবেন। কল্পনা করুন, আপনি বিমানবন্দরে ভ্রমণের প্রস্তুতি সম্পন্ন, কিন্তু ভিসার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে। এখন সেটা অতীত। কুয়েতের নতুন ই-ভিসা ব্যবস্থার মাধ্যমে মাত্র পাঁচ মিনিটে ভিসা জারি করা সম্ভব, যা ভ্রমণকে করেছে দ্রুত, সহজ এবং ঝামেলামুক্ত। ডিজিটাল সুবিধার মাধ্যমে পর্যটক, ব্যবসায়ী বা ট্রানজিট যাত্রী সবার জন্য খুলে দিচ্ছে নতুন দিগন্ত। কুয়েত প্রশাসনিক প্রক্রিয়া আধুনিকীকরণ এবং পর্যটকদের আকৃষ্ট করার জন্য এই পদক্ষেপ নিয়েছে। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, এটি কুয়েতকে আন্তর্জাতিক পর্যটকদের জন্য আরও আকর্ষণীয় করে তুলবে। কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ আল সাবাহ উল্লেখ করেন, ভ্রমণের জন্য কোনো দেশের নাগরিকের ওপর বিধিনিষেধ নেই। বিদেশিরা কুয়েতের আইন ও মূল্যবোধ মেনে চললে স্বাগত পাবেন। ভিজিট ভিসা ও রেসিডেন্সি পারমিটের জন্য আবেদন প্রক্রিয়াও সহজ করা হয়েছে। পর্যটক, ব্যবসায়ী ও ট্রানজিট ভিসার খরচ যথাক্রমে তিন, তিন ও দুই কুয়েতি দিনার এবং অতিরিক্ত সময়ের জন্য দৈনিক দশ কুয়েতি দিনার জরিমানা প্রযোজ্য।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নিরাপত্তা নিশ্চিতে ওমান এয়ারের নতুন নিয়ম, প্রবাসীদের জন্য সতর্কবার্তা। ওমানিদের ভিসা নিয়ে সুখবর, ভ্রমণের সহজ নিয়ম। আমিরাত ও বাহরাইনে এক এক চেক পয়েন্ট, যাতায়াত হবে সহজ ও ঝামেলামুক্ত। অবৈধ প্রবেশের অভিযোগ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ মালয়েশিয়ার। কুয়েতে নতুন ই ভিসা ব্যবস্থা চালু, পাঁচ মিনিটেই ভিসা। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।